হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আশা করছি ঈশ্বর কৃপায় তোমরা ভালোই আছো। তোমাদের এই ধর্মীয় সনাতনী চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। জগতে তিন প্রকার লোক আছে, একদল ধার্মিক, একদল অধার্মিক, তৃতীয় দল ধর্ম সম্বন্ধে উদাসীন। যারা ধার্মিক তারা সৎ, তারা মিথ্যে, জাল, জুয়াচুরি, সটতা, প্রবঞ্চনা প্রভৃতি বর্জন করে সৎ পথে থেকে অর্থ উপার্জন করে, নানা প্রকার ধর্ম কর্মের অনুষ্ঠান করে, তাতেই তারা আনন্দ ও সুখ অনুভব করে। যারা অধার্মিক তারা অসৎ উপায়ে অর্থ উপার্জন করে, পরপীড়ন, অপরকে নির্যাতন করে, অসত্য, হিংসে, প্রবঞ্চনা, সটতা প্রভৃতি অবলম্বন করে নিজ স্বার্থ নিয়ে ব্যস্ত থাকে। তারা নিজের উদর পূরণ, ভোগবিলাস, বিষয় সুখ ভিন্ন অন্যের কথা চিন্তাও করে না, অন্যের কথা চিন্তা করতেও পারে না। আর তৃতীয় দল লোক কোনো ধর্মকর্ম করতে দেখে না। তারা পূজা অর্চনা, শাস্ত্রপাঠ, সন্ধ্যা আহ্নিক প্রভৃতির ধারও ধারে না, তারা ভোগবিলাস নিয়েই থাকে। অধার্মিক ও ধর্ম সম্বন্ধে উদাসীন এই উভয় দলের মধ্যে পার্থক্য অনেক। যারা অধার্মিক তাদের মধ্যে এমন লোক আছে যারা পূজা অর্চনা, জপ তপ করে ভগবানের বিশ্বাস করে, কিন্তু তাদের এই বিশ্বাস শুধু নিজ স্বার্থসিদ্ধি বা ভোগবিলাসের জন্য নয়। তারা হয়তো দোল, দুর্গোৎসব, নীল রাস প্রভৃতি কার্য করে থাকে। লোকে তাদের উপর দেখে যে তারা বেশ ধার্মিক, আসলে তাদের মন সংকীর্ণ, স্বার্থপর। তারা অসৎ উপায় অর্থ উপার্জন করে পরপীড়ন, পরের নির্যাতন করে নিজের সুখ সমৃদ্ধির বৃদ্ধির চেষ্টা করে। এ জাতীয় লোক পূজা অর্চনা, জপ তপ প্রভৃতি করলেও প্রকৃতপক্ষে এরা অধার্মিক, কারণ এরা মনুষ্যত্ব লাভের চেষ্টা করে না, শুধু পশুবৃত্তি, আসরিক বৃত্তি অবলম্বনেই নিজ বিষয় সুখ বৃদ্ধির জন্য যা কিছু করে থাকে। যারা উপরেও ধর্মকার্যের ধার ধারে না, ভেতরেও ধর্মভাব নেই। যারা অসৎ, অত্যাচারী, পরপীড়ক, যাদের হিংসা, দ্বেষ, অসত্য অবলম্বন, যারা মনুষ্যত্বহীন তারা তো অধার্মিকই। যারা ধর্ম সম্বন্ধে উদাসীন তারা হয়তো ওপরের কোনো ধর্মকর্মের অনুষ্ঠান করে না, কিন্তু ভিতরে প্রাণটা ভালো। তারা হয়তো মিথ্যা বলে না, প্রবঞ্চনা করে না, সৎভাবে অর্থ উপার্জন করে সাদাসিধে জীবনযাপন করে। ধর্মের কোনো আড়ম্বর তাদের নেই। বাইরের লোকে এদের কোনো ধর্মকার্য করতে না দেখলেও ভেতরে এদের মনুষ্যত্ব আছে। সুতরাং এ সকল লোক অধার্মিক নয়। কেউ নাস্তিক হতে পারে, ভগবানকে না মানতে পারে, কিন্তু যদি তার ভেতরে মনুষ্যত্বের বিকাশ দেখা যায় তবে তাকে অধার্মিক বলা যায় না।
তাকে ধার্মিকই বলা যায়। সুতরাং কোনো লোক ধার্মিক কি অধার্মিক তা তার বাহ্যিক ক্রিয়াকলাপ দেখে বিচার করা শক্ত। যাদের লোকে ধার্মিক বলে তাদের মধ্যেও অধার্মিক আছে, আর যাদের অধার্মিক বা নাস্তিক বলে তাদের মধ্যেও ধার্মিক আছে। আসল বিচার হবে মানুষের মনুষ্যত্ব দিয়ে। যে মানুষের ভিতরে মনুষ্যত্ব যত বেশি তত ধার্মিক। লোক দেখিয়ে মালা জপলেই ধার্মিক হওয়া যায় না, আবার কিছু না করলেও অধার্মিক হয় না। জগতের অধিকাংশ লোক যা চায়, অর্থাৎ অর্থ, বিত্ত, নাম, যশ, বিষয় সুখ, তার বিপরীত যা তাই হলো ধর্ম, তারই নাম মনুষ্যত্ব। যারা সুখ ও শান্তি লাভ করে ধর্মের দ্বারা, বিষয় সুখ প্রথম অমৃততুল্য কিন্তু পরিণামে বিষপম, আর খাঁটি সুখ প্রথম বিষতুল্য কিন্তু পরিণামে অমৃতময়। বিষয় সুখ যখন আসে তখন মানুষ ভাবে যেন কত সুখ পেয়েছে, কত আনন্দ তার প্রাণে। আসক্তি থেকেই এই সুখ, এই আনন্দের অনুভূতি। বিষয় সুখে প্রাণে যতই আনন্দ হয় ততই বুঝবে আসক্তি বেড়ে যাচ্ছে। আসক্তির পরিণামে দুঃখ অবশ্যম্ভাবী। ধনে তোমার আসক্তি, বিত্তে আসক্তি, প্রভাব প্রতিপত্তিতে আসক্তি। সেই ধন যখন ডাকাতে হরণ করবে তখন তোমার দুঃখ, বিত্ত যখন নিলাম হয়ে যাবে তখন তোমার দুঃখ, প্রভাব প্রতিপত্তি যখন লোপ পাবে তখন তোমার দুঃখ। বিষয় অনাসক্ত হলে বিষয় সুখে লোকে অনাসক্ত থাকে। বিষয় প্রাপ্তিকে অমৃতোপম করে না। বিষয় প্রাপ্তিকে অমৃততুল্য মনে করলে তার পরিণাম দুঃখময়, তার পরিণাম বিষতুল্য। আর খাঁটি সুখ দেখো, সে সুখ প্রথম বিষবৎ। ধরো জ্ঞানার্জন, জ্ঞানার্জন করতে প্রথমে কত কষ্ট, কত পরিশ্রম। জ্ঞানার্জন আরম্ভ হয় পিতামাতার পীড়ন, শিক্ষকের তিরস্কার প্রকৃত কত সহ্য করতে হয়। এই সমস্ত দুঃখ কষ্ট সহ্য করে জ্ঞান অর্জন করতে পারলে তখন কত সুখ, কত আনন্দ। সে সুখের পরিণাম অমৃত তুল্য, তাতে দুঃখের লেশমাত্র থাকে না। অতএব প্রকৃত সুখের প্রথমে দুঃখ কষ্ট, সে সুখ অর্জিত হলে আর দুঃখ নেই, কষ্ট নেই, বিষাদ নেই, অনুতাপ নেই। সে সুখ, সে আনন্দ অফুরন্ত অসীম। সে সুখ কখনো দুঃখে পর্যবসতি হয় না। এটাই প্রকৃত সুখ। ধর্মার্জন দ্বারা মানুষ এরূপ প্রকৃত সুখ লাভ করতে পারে।
ধর্ম দ্বারা ইহপর উভয় লোকেরই খুব সুখ শান্তি লাভ হয়, কারণ ধর্মই দুঃখের বিনাশ করে। ধর্ম লাভ হলে বিষয়শক্তি লোপ পায়, সঙ্গে সঙ্গে দুঃখও দূর হয়। মনুধর্মের দশটি লক্ষণ বলেছে: সন্তোষ, ক্ষমা, বিষয়ে অনাসক্তি, পরদ্রব্যে নিস্পৃহতা, শৌচ, ইন্দ্রিয় সংযম, সদ্বুদ্ধি, জ্ঞান লাভ, সত্য কথা বলা ও ক্রোধহীনতা এ দশটি ধর্মের লক্ষণ। এই দশটি লাভ হলে মানুষের দুঃখ দূর হয়ে যায়, মানুষ সুখে থাকে, শান্তি লাভ করে। অতএব ধর্মই সুখের মূল। প্রকৃত সুখের কারণ দশটি, যথা দম, ক্ষমা, ধৃতি, তেজ, সন্তোষ, সত্যবাদিতা, হিং হিংস অহিংসা, ব্যসনিতা, দাক্ষং চেতি, সুখাবহা। দম, ক্ষমা, ধৃতি, তেজ, সন্তোষ, সত্যবাদিতা, লজ্জা, অহিংসা, বাসনা পরিত্যাগ ও ক্ষমতা, এই দশটি প্রকৃত সুখের কারণ। এই দশটির প্রত্যেকটিরই কার্য সুখোৎপাদন। ইহাতে যে সুখ জন্মায় সে সুখের পরিণাম অমৃত তুল্য। ইহাই প্রত্যেকটিকে আয়ত্ত করা কষ্ট, পরিশ্রম ও অধ্যবসায় সাপেক্ষ, কিন্তু একটিও আয়ত্ত হলে সুখ লাভ অবশ্যম্ভাবী। পূর্ব দশটি ধর্মলক্ষণ এবং পরবর্তী দশটি ধর্মের সুখের কারণ এই প্রকার। অতএব ধর্ম লাভ হলেই সুখ লাভ হয়। অনেকে বলে ধর্মে ইহলোকে কোনো উপকার নেই ও কেবল পরলোকের জন্য। ও কথা ভুল। ধর্ম সাধনে ইহলোকেও সুখ শান্তি হয়। একজন বলেছিলেন, দেশের লোক না খেয়ে মরে যাচ্ছে, ধর্ম কথা শুনলে কি পেট ভরবে? যেন দেশের লোকের অন্ন সংস্থার আর ধর্মকার্য নয়। দেশের লোক খায় না উপোস করে তা দেখা রাজার ধর্ম। ধনীর ধর্ম দারিদ্রকে বাঁচিয়ে রাখা, আত্মীয়ের ধর্ম আত্মীয়কে বিপদ থেকে রক্ষা করা, প্রতিবেশীর ধর্ম প্রতিবেশীর সেবা করা, এ সকলই তো ধর্মকার্য। তাস খেলে, দাবা খেলে, পরনিন্দা করে কত সময় নষ্ট করে, আর ধর্মের কথা শোনা কি তার চেয়েও অন্যায়? খাঁটি মানুষ হতে চাইলে ধর্মের কথাও শুনতে হয়। খ্রিস্টানরা প্রত্যেক সপ্তাহে একদিন ধর্মশাস্ত্র শুনে প্রার্থনা করে, মুসলমানরা জুম্মা নামাজ পড়ে। সকল ধর্মের লোকেরা সপ্তাহের মধ্যে অন্তত একদিন ধর্মকার্যে ব্যয় করে, তাদের সময় হয়। আর যত হতভাগ্য হিন্দুরাই বলে ধর্মের কথা শুনলে কি পেট ভরে?
যেমন মুসলমান বা খ্রিস্টানদের আর পেটের চিনতে নেই, ধর্মের প্রতি তাদের টান আছে, তাই তারা জগতে শ্রেষ্ঠ, তাই তারা সুখে শান্তিতে আছে। খ্রিস্টানদের লাট বেলাট পর্যন্ত গির্জায় যায়, মুসলমানদের ছোট বড় সকলে রোজা নামাজ পড়ে। আর তোমরা কি করো? না করো সন্ধ্যা, না করো আহ্নিক, না করো মনুষ্যত্ব অর্জন। তোমাদের সকল আছে অভিমান, আমরা হিন্দু, আমরা বড় জাত, আমাদের ধর্ম উদার ইত্যাদি। হিন্দুত্বের কোনো কার্য তোমরা করে থাকো? নিজে খাবো, পরবো, সুখে থাকবো, আর দশজন না খেতে পেয়ে মরবে সেদিকে দৃষ্টি দেব না। এর নাম কি ধর্ম নয়? এ স্বার্থপরতা, এ অধর্ম। অপরের দুঃখকে নিজের দুঃখের ন্যায় মনে করাই ধর্ম। এর নামই মনুষ্যত্ব। মনুষ্যত্ব অর্জনের জন্য যা কিছু সৎ কার্য করা তাই ধর্ম। স্বাধীনতা সংগ্রামী করো আর সমাজ সংস্কারই করো, শিক্ষা বিস্তার, জনসেবা, যাই কিছু করো না কেন, এ সবই ধর্মকার্য। তবে নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি লাভের জন্য, যা স্বার্থসিদ্ধির জন্য এসব করলে তাতে ধর্ম হয় না। এসব করতে হলে নিঃস্বার্থভাবে করতে হয়, শুধু কর্তব্য বোধে। ভগবানই বিশ্ব, বিশ্বই ভগবান। বিশ্বময় তার শক্তির খেলা চলছে। ভগবানের ভিতরেই সেই শক্তি। মানব সেই শক্তির সাধনা করছে, সেই বৈজ্ঞানিক সেও সেই শক্তির সাধক, কবি, দার্শনিক সকলেই এই এক শক্তির সাধনা করছে। আর যারা সাধক তারাও তাই করে, তবে তাদের পন্থা ভিন্ন। বৈজ্ঞানিকরা মুখে তাকে ভগবান বলে স্বীকার করে না, তারা বলেন পাওয়ার বা ফোর্স। এই কথা কিন্তু একই। শক্তি সাধন বিভিন্ন উন্নতির একটি পন্থা। মানুষের ভিতরে যে শক্তি আছে তাদের জাগ্রত হলেও সাধন দরকার। সে সাধন বৈজ্ঞানিক একভাবে, অন্যে অন্যভাবে করেন। মহাপুরুষেরা সাধন দ্বারা যে শক্তি অর্জন করেছিলেন বৈজ্ঞানিকরা তা পারবে না, কারণ বৈজ্ঞানিকরা সেই শক্তিকে জড়ভাবে সাধন করে। মহাপুরুষেরা যে শক্তি জড়ভাবে দেখেন সে শক্তি তাদের কাছে সজীব, সক্রিয়, চৈতন্যময়। ধর্ম ছাড়া মানুষ বাঁচতে পারে না, কারণ ধর্ম আর স্বাভাবিক বৃত্তি। ধর্ম না থাকলে সমাজ থাকে না, রাষ্ট্র থাকে না, দেশে বিশৃঙ্খলা দেখা যায়। ধর্ম মানুষের চরিত্রবান হতে শিক্ষা দেয়। লোক চরিত্রবান না হলে সমাজে কি শান্তি থাকে? ভারত এখন স্বাধীন হয়েছে। স্বাধীন ভারতের রাষ্ট্র ক্ষমতা যদি চরিত্রহীন অধার্মিক লোকের হাতে চলে যায়, তবে তার দ্বারা দেশে কি শান্তি আসে? অসৎ লোকের হাতে কি রাজত্ব গিয়েছে, তখন প্রজারা কি দুর্দশাই ভোগ করে, ইতিহাস তাই বলছে। সুতরাং স্বাধীন ভারতের ধার্মিক ও চরিত্রবান লোকের বেশি আবশ্যক। জাতিকে উন্নত করতে হলে ধার্মিক লোকই দেশের নেতৃত্ব করতে হবে।
ভারতবর্ষ ধর্মের দেশ, ধর্ম ছাড়া এখানে কেউ বড় হতে পারে না। রামমোহন, কেশবচন্দ্র, বিদ্যাসাগর, বিবেকানন্দ ধর্মবলে বলীয়ান হয়ে তারা বড় হতে পেরেছেন। প্রাচীন ভারতের ব্রাহ্মণেরা বর্ণশ্রেষ্ঠ ছিলেন কেন? যেহেতু তারা ধার্মিক ছিলেন, জ্ঞানী ছিলেন। এখন কোনো কোনো নেতা বলেন, ধর্ম তাড়িয়ে দাও, ভগবান নির্বাসিত করো, যেন দেশে যত অশান্তি তা ধর্ম আর ভগবত বিশ্বাসের জন্যই। ধর্মকে সমাজ হতে আড়াল করলে অধর্ম আসবে, উচ্ছৃঙ্খলতা আসবে, হবে রক্তারক্তি, তাতে দেশে ঘোর অশান্তি হবে। একমাত্র ধর্মই পারিবারিক জীবনে, সমাজে, দেশে ও রাষ্ট্রে উন্নতি আনতে পারে। আজকাল ছেলেদের নীতিশিক্ষা, ধর্মশিক্ষা, মনুষ্যত্ব অর্জন শিক্ষা দেওয়াই হয় না, তাই তাদের নৈতিক ও মানসিক পতন ঘটছে। পূর্বের ন্যায় মেধাবী ছাত্র কি আজকালের মতো নেই? তবে এখন রামমোহন বা আশুতোষের মতো ছাত্র জন্মায় না কেন? তার কারণ নৈতিক অবনতি, ধর্মবিরোধী, মনুষ্য বিরোধী কার্যকলাপ। সমাজে যে স্রোত এসেছে তার গতি ফেরাতে না হলে দেশে শান্তি সুখ আসবে কি করে? একজন ধার্মিক লোক আর একজনকে জিজ্ঞাসা করছে, মশাই আপনি যে ধর্মকর্ম নিয়ে আছেন এতে কি লাভ হচ্ছে? এই লাভ যে সকলে আমাকে বিশ্বাস করে, ভক্তি শ্রদ্ধা করে, আর আমিও সৎভাবে আছি বলে প্রাণে শান্তি পাই। দেখো, বড়কে আশ্রয় না করে ছোট উপরে উঠতে পারে না। লতা বৃক্ষকে আশ্রয় করে বলে সে বৃক্ষের মাথায় উঠতে পারে, নতুবা লতা নিচেই থাকে। তেমনি মানুষকেও বড় হতে হলে বড়কে আশ্রয় করতে হবে। তাকে আশ্রয় করে বুদ্ধ, খ্রিস্ট, চৈতন্য, মোহাম্মদ অমর হয়ে আছেন। আর কে তাদের মতো বড় হয়েছে? কে তাদের মতো হাজার হাজার বছর ধরে পুজো পায়? তবে আমি তাকে আশ্রয় করে বড় হবার চেষ্টা করব না কেন? লোকটি যখন বুঝল ধার্মিক হবার এত গুণ, রাষ্ট্রে, সমাজে, সংসারে শান্তির জন্য ধর্ম জীবন অবশ্যই দরকার আছে। শ্রী গুরুজয়, শ্রী গুরুজয়, শ্রী গুরুজয়। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। নমস্কার।